2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তাদের জন্য নিয়ে এসেছে আজকে গুরুত্বপূর্ণ আপডেট। মাধ্যমিক রেজাল্ট 2025 কবে দেবে, মাধ্যমিকে কত নম্বর পেলে পাস, আর মাধ্যমিক রেজাল্ট দেখার ওয়েবসাইট বিস্তারিত জানতে আমার এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ তোমরা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আমার এই চ্যানেল থেকে পেয়ে যাবে। সেই জন্য সবার আগে অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাপোর্ট করো, আর অবশ্যই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা 2025 সালে মাধ্যমিকের রেজাল্ট কবে পাচ্ছ আর কত নম্বর পেলে পাস, আর অবশ্যই তোমরা জানতে পারবে রেজাল্ট দেওয়ার ওয়েবসাইট বিস্তারিত তোমরা এই এক ভিডিওয় কিন্তু পেয়ে যাচ্ছ। তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখন অনেকের মনে একটাই প্রশ্ন যে মাধ্যমিক রেজাল্ট 2025 বা মাধ্যমিক পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হবে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফে বিগত 10ই ফেব্রুয়ারি থেকে শুরু করে 22শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত এই পরীক্ষা হয়েছিল এবং যে কোনো পড়ুয়ার কাছে এই পরীক্ষা সবচেয়ে কঠিন এবং গুরুত্বপূর্ণ সেটা বলাই কিন্তু যাচ্ছে। তাই তোমরা অবশ্যই জানতে পারবে যে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট কবে দিচ্ছে, তা জানতে তোমরা আমার চ্যানেলের সঙ্গে থাকো। অবশ্যই তোমরা জানতে পারবে যে আমার এই চ্যানেল থেকে যে তোমরা মাধ্যমিকের রেজাল্ট কবে পাচ্ছ আর কারা পাস করছে আর কত নম্বর পেলে পাস, সমস্ত এক ভিডিওয় কিন্তু তোমরা অবশ্যই জানতে পারবে। তোমরা জানো যে টোটাল 25 নম্বর পেলে কিন্তু পাস। মাধ্যমিকের রেজাল্ট 2025 সালের তারিখ। আর এই পরীক্ষার পর এখন সকলে অপেক্ষায় আছেন যে কবে এই পরীক্ষায় রেজাল্ট প্রকাশ পাবে সে নিয়ে। আর এই ফলাফলের উপরে নির্ভর করে সকল পরীক্ষার্থীরা উচ্চ মাধ্যমিকে আর্টস, কমার্স নাকি সায়েন্স নেবে সেদিক বিচার করা হবে। তাই এতে ভালো নম্বর পাওয়া খুবই দরকারি প্রত্যেকের কাছে। সেই নিয়ে কিছু আপডেট আজকে তোমরা জানতে পারবে সকলে এই ভিডিওতে। তোমাদের কিন্তু পাস নম্বর কিন্তু 25 নম্বর, স্কুল থেকে তোমাদের যে 10 নম্বর থাকছে, আর এদিকে তোমাদের 15 নম্বর পেতে হবে। তা আশা করা যাচ্ছে তোমরা যদি 15 নম্বর মধ্যে 12-13 নম্বর পেয়ে যাও তাহলে কিন্তু তোমাদের অতিরিক্ত 2 নম্বর দিয়ে সকলকেই পাশ করানো হবে। তাই আশা করব এবার কিন্তু মাধ্যমিকে প্রত্যেকেই পাশ করার সম্ভাবনা প্রবল, কারণ সিলেবাস চেঞ্জ হয়ে যাচ্ছে। মূলত এটা জানতে পারা যাচ্ছে যে পরীক্ষা শেষ হওয়ার 70 থেকে 75 দিনের মধ্যে কিন্তু মাধ্যমিকের রেজাল্ট 2025 ফল প্রকাশ করে দেওয়া হবে পর্ষদের তরফে। আর এখন যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তাই শিক্ষক শিক্ষিকারা সেইভাবে খাতা না দেখতে পারলেও এইচএস পরীক্ষা শেষ হয়ে গেলে এই কাজে গতি আসবে এবং সকল খাতা দেখা শেষ হয়ে গেলে তাড়াতাড়ি রেজাল্ট প্রকাশ করে দেওয়া হবে বলে মনে করা হচ্ছে। কারণ এখন কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা প্রায় শেষ লগ্নে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেলেই কিন্তু তোমাদের তড়িঘড়ি মাধ্যমিকের খাতা দেখা শুরু হয়ে যাবে, রেজাল্ট মার্কশিট তৈরি করা হবে। তাই তোমরা অপেক্ষার প্রহার গুনতে থাকো। তোমরা কিন্তু মাধ্যমিক পরীক্ষার 70 থেকে 75 দিনের মাথায় কিন্তু রেজাল্ট পেয়ে যাবে। বিগত বছরগুলোও কিন্তু সেম একই রকমভাবে রেজাল্ট আউট হয়েছিল। তাই তোমাদের হতাশ করবে না, অবশ্যই তোমরা 2.5 থেকে 2.5 মাসের মধ্যে অবশ্যই তোমরা রেজাল্টটা হাতে পেয়ে যাবে। তাই তোমরা বুঝতে পারছো যে মে মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে মাধ্যমিকের ফল প্রকাশের প্রবল সম্ভাবনা আছে। এছাড়াও বিগত বছরগুলোতে এমনটাই হয়েছে। তাহলে এখন এই ফাঁকা দিনগুলোতে সকল পড়ুয়াদের নতুন কিছু শেখা উচিত, বা যারা পড়াশুনো করে খুব হাঁপিয়ে গেছে তারা একটু বিশ্রাম নিতে পারে বা কোথাও পরিবারের সাথে গিয়ে বেরিয়ে আসতে পারে, যদিও তারা চায়। এতে কিছুটা হলে মন ভালো থাকবে। মাধ্যমিকে কত নম্বর পেলে পাস? আবার সেই সকল পড়ুয়ারা একটু পড়াতে কমজোরি, তাদের একটা প্রশ্ন একটা আসছে যে মাধ্যমিক রেজাল্ট 2025 নিয়ে তেমন চিন্তা থাকে না তাদের। পুরো পরীক্ষাতে পাশ করার জন্য সকলকে প্রত্যেক বিষয়ে পাশ করতে হবে এবং এই পাস নম্বর হলো কত? 25। আর 100 নম্বরের পরীক্ষায় 90 লেখা থাকে, 10 থাকে মৌখিক। আর বেশিরভাগ স্কুলের তরফে 10-এ 10 নম্বর দেওয়া হয়ে থাকে সকলকে। তাই পরীক্ষা লিখে 15 তুললে কিন্তু পাশ হয়ে যাবে। তাই অবশ্যই আশা করব যে তোমরা লিখিত পরীক্ষায় 15 নম্বর পাবে, কারণ প্রশ্ন কিন্তু খুবই সহজ ছিল। পশ্চিমবঙ্গের পরীক্ষার্থীদের বিরাট সুখবর। আর এখন পর্যন্ত গ্রেস মার্ক নিয়ে তেমন কিছু না জানতে পারলেও মনে করা হচ্ছে যদি কেউ 1 বা 2 নম্বরের জন্য ফেল হতে পারে এমনটা মনে হয়, তাহলে তাদের সেই নম্বর দিয়ে পাশ করিয়ে দেওয়া হতে পারে। কিন্তু এমনটা কোনো সরকারিভাবে উল্লেখ বা লিখিত নেই যে কোথাও, তাও অনেকে এমনটা মনে করে থাকেন। আর আগামী দিনে কোনো সাবজেক্ট নিয়ে ভালো হয় সে নিয়ে একটু একটু চিন্তা শুরু করে দেওয়াটা ভালো হবে বলে আমার মনে হচ্ছে, কারণ যারা আগামী দিনে কী বিষয় নিয়ে পড়বে তা নিয়ে এখন থেকে তোমরা চিন্তাভাবনা শুরু করে দাও। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।